বেইমান। এ কাহিনী শুরু পলাশির যুদ্ধের ঠিক 100 বছর পরে ভারতের মূল ভূখণ্ড থেকে হাজার মাইল দূরে আন্দামান দ্বীপপুঞ্জে। 1857 সালে সিপাহী বিপ্লবের পর বন্দী ভারতীয় সেনাদের তখন নির্বাসনে পাঠানো হচ্ছে আন্দামানের বিভিন্ন দ্বীপে। তাদের দিয়েই জঙ্গল সাফ করে রস আইল্যান্ড, ভাইপার, চ্যাথাম প্রভৃতি নির্জন দ্বীপে গড়ে উঠছে একের পর এক পেনাল কলোনি বা মুক্ত কারাগার। সেলুলার জেল তৈরি হতে তখন অনেক দেরি। পালানোর কথা সেদিন কেউ ভাবতেও পারত না। চারদিকে অনন্ত নোনা জলে ঘেরা সেসব দ্বীপ থেকে নিকটতম ভূখণ্ড কয়েকশো মাইল দূরে। সাল 1858, রস আইল্যান্ড। এপ্রিল মাসের কোনো একদিন আগা খান নামে এক বন্দি নৌসেনা বাকিদের বোঝালো, যদি কোনো রকমে সাগর পেরিয়ে ওপারের দ্বীপে পৌঁছানো যায় তবে সেখান থেকে দিন দশেক হেঁটে গেলেই রেঙ্গুন, তারপর জন অরণ্যে মিশে গেলে টিকিটাও ছুঁতে পারবে না British. দিনের পর দিন জঙ্গল কাটার মতো হাড় ভাঙা পরিশ্রম আর মেটদের চাবুক খেয়ে দিশেহারা সিপাহীদের কথাটা মনে ধরল। প্রস্তুতি নেওয়া শুরু হলো। পরদিন থেকেই জঙ্গলের শুকনো বাঁশ আর তাঁবুর বাতিল দড়ি দিয়ে গোপনে তৈরি হতে লাগলো ভেলা। দিনটি ছিল 23শে এপ্রিল। নিজেদের তৈরি ভেলায় চেপে বসলো প্রায় 90 জন বন্দি। সাগরে দুদিন ভেলা চালিয়ে তারা হাজির হলো ঘন জঙ্গলে ভরা আরেক দ্বীপে। সেখানে তাদের সাথে যোগ দিল চ্যাথাম দ্বীপ থেকে আসা আরও জনা চল্লিশেক বন্দি। তাদের হাতে সেদিন না ছিল কোনো ম্যাপ, না কম্পাস। মোট 130 জন বন্দি এবার শুধু ওই আগা খানের ভূগোল জ্ঞানের ওপর ভরসা করে অচেনা জঙ্গলের ভেতর দিয়ে পাড়ি দিল এক অনিশ্চিতের পথে। ওই দলে ছিল 14 নম্বর নেটিভ ইনফ্যান্ট্রির এক সিপাহী দুধনাথ তেওয়ারি। এই অভিযানে ঠিক 3 সপ্তাহ আগে করাচি থেকে বন্দী হয়ে এসেছিল সে রস আইল্যান্ডে। এখন তার শুধু একটাই পরিচয়, হাতে বাঁধা ধাতুর পাতে তখনও জ্বলজ্বল করছে কয়েদি নাম্বার 276। সপ্তাহখানেক জঙ্গলে হাঁটার পর শেষ হয়ে গেল তাদের সঙ্গে আনা খাবার এবং জল। তখন ভরসা যত ফলমূল আর নারকেল। কাটলো আরও দিন 4-5 দিন। দেখলো একই জায়গায় তারা ঘোরাফেরা করছে। অনাহারে এবং পথশ্রমে মারা গেল বেশ কয়েকজন। 14 দিনের মাথায় হঠাৎ তাদের ঘিরে ফেললো একদল অদ্ভুত চেহারার মানুষ। বেটে কালো উলঙ্গ শরীর, মাথায় কোকড়া চুল, মুখে কাদামাটি মাখা বিভিন্ন আঁকিবুকি আর হাতে তীর ধনুক, কুড়ুল, সরকি। ক্লান্ত অভুক্ত সিপাহীরা আত্মসমর্পণ করতে চাইলেও জঙ্গলিরা না বুঝল তাদের ভাষা, না তাদের ভাবভঙ্গি। ঝাঁকে ঝাঁকে বিষাক্ত তীর আর বল্লম ছুঁড়ে শেষ করলো তাদের ভবলীলা। আহত হয়ে বেঁচে রইল মাত্র 3 জন। মরার ভান করে পড়ে রইল তারা। আদিম সেই যোদ্ধারা চলে গেলে তিনজনে একটা খাঁড়ির ভিতর লুকিয়ে রইল। কিন্তু পালাবে কোথায়? দিন দুয়েক পরে কেন চেপে আসা আদিবাসীদের চোখে পড়ল তারা। খুব কাছ থেকে তীর মারা হতেই দুজন মারা গেল। অদ্ভুতভাবে বেঁচে রইল দুধনাথ। হতভম্ব আদিবাসীরা কেন চাপিয়ে নিয়ে তাকে এলো তারমুগলি দ্বীপে তাদের ডেরায়। জড়িবুটি মেশানো মাটির প্রলেপ লাগিয়ে রাখাতে মাসখানেকের মধ্যে চাঙ্গা হয়ে উঠল দুধনাথ। ধীরে ধীরে নিজের চাল চলন বেমালুম বদলে ফেলে ওদের মতো জীবনযাপন করতে লাগলো। প্রথমে সন্দেহ করলেও আস্তে আস্তে ওকে বিশ্বাস করতে লাগলো আদিম মানুষগুলো। সভ্য মানুষের ওপর তাদের সীমাহীন রাগ। চাষবাস না জানলেও পশু শিকার এবং মাছ ধরতে তারা ওস্তাদ। বনের অঢেল ফলমূল পাকুড় সব দিয়ে নিবৃত্তি করে চালায়। ওই জীবনে অভ্যস্ত হয়ে উঠল কয়েদি নাম্বার 276। বছরখানেকের মধ্যে লিপা নামে এক আদিম কন্যার সাথে তার বিয়ে হয়ে গেল। সুখে দুঃখে ভালোই কাটছিল তাদের জীবন। এদিকে দিনে দিনে যত মূল ভূখণ্ড থেকে কয়েদি আসা শুরু হয়, ততই তাদের বসবাসের জন্য জায়গার প্রয়োজন হয়। নতুন নতুন দ্বীপ দখলে আনতে উদ্যোগী হয় British প্রশাসন। এতে সিঁদুরে মেঘ দেখলো আন্দামান এই মানে বাসীরা আর কি, এবং তার সঙ্গে এরাও আর কি। 1859 সালের এপ্রিল মাসে দুবার তারা হ্যাডো দ্বীপে জঙ্গল সাফাইরত বন্দীদের উপরে অতর্কিত হামলা চালায়। এরপর ব্রিটিশদের সম্পূর্ণ নির্মূল করার জন্য পোর্ট ব্লেয়ারে তারা এক বড়সড় হামলার প্রস্তুতি নেয়। সে সময় দ্বীপটিতে মাত্র শচারেক লোকের বাস, যার মধ্যে শ্বেতাঙ্গের সংখ্যা খুব বেশি হলে 100। দিনটি ছিল 17ই মে। মাঝরাতে প্রায় 400 সশস্ত্র আন্দামানিজ নিঃশব্দে পৌঁছয় দক্ষিণ দিকে এবারডিন জেটিতে। দলে ছিল দুধনাথ। সাহেবদের বাড়ির অবস্থান দেখে আসার জন্য তাকেই তারা রেকি করতে পাঠায়। আর এখানেই করে বসলো এক মারাত্মক ভুল। রাতের অন্ধকারে কড়া নড়ে উঠল পোর্ট ব্লেয়ারের ইংরেজ অধ্যক্ষর দরজায়। খুলতেই দেখেন অন্ধকারে দাঁড়িয়ে কয়েদি নাম্বার 276। সেই রাতে আন্দামান বুকে জন্ম নিল এক নয়া মীরজাফর। পরের ইতিহাস সংক্ষিপ্ত। রাইফেল এবং কামানের গোলাগুলিতে বেঘোরে মারা গেল তীরধনুক বর্ষা নিয়ে লড়াই করতে আসা আন্দামানিজরা। কালো মানুষগুলোর রক্তে লাল হয়ে উঠল এবারডিন বন্দর। ইতিহাসের পাতায় ব্যাটেল অফ এবারডিন নামে স্মরণীয় হয়ে থাকলো এই যুদ্ধ। পলাশির আমবাগানে একদিন যেমন অস্ত গিয়েছিল স্বাধীনতার সূর্য, 100 বছর পর নিশাবসানে শেষ হয়ে গেল তথাকথিত অসভ্য বর্বর একদল মানুষের স্বাধীন চেতনার স্বপ্ন। বেইমানির পুরস্কার হিসেবে দুধনাথ পেয়ে গেল অঢেল টাকা এবং কাঙ্ক্ষিত মুক্তি। স্বাধীনতার পর মুক্তিগামী সেই সব আদিম মানুষদের স্মরণে এবারডিনে নির্মিত হয় এক স্মারক স্তম্ভ। প্রতি বছর 17ই মে আজও সেখানে পালিত হয় এবারডিন দিবস। দ্বীপবাসীরা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করেন সরল কালো সেই একগুঁয়ে মানুষগুলোকে, যারা অভিমান করে সরে গেছে সভ্য জগৎ থেকে দূরে, অনেক দূরে। আমি উৎপলকান্তি ধর্মশয়ের ফেসবুক পেজ থেকে এটি পেয়েছি, পোস্ট থেকে পেয়েছি। কলমে এটি লিখেছেন লেখাটি শ্রদ্ধেয় শ্রী স্বপন সেন মহাশয়। আমি ফেসবুক সহ শ্রদ্ধেয় শ্রী স্বপন সেন এবং উৎপলকান্তি ধর্মমহাশয়কে জানাই অনেক আন্তরিক ধন্যবাদ।